আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসলাম দুপ্তারা বাজপি এলাকার কবরস্থানের যেই পুকুর পাড়টা অনেক সুন্দর, সেটা দেখার জন্য আসলাম। পুকুরটা অনেক বড়, চারোদিক দিয়ে সবুজ গাছ লাগানো, গাছগুলো মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে এবং পুকুরের আয়তনটা অনেক বড়। এখানে মাছ চাষ করা হয়, পানিটাও খুবই পরিষ্কার এবং এই জায়গার অনেকটা ছায়া থাকে, বাতাস থাকে। এই হচ্ছে এই পুকুরটা। আর এখানে যাইতে যেই রাস্তাটা হচ্ছে, রাস্তাটা খুবই সুন্দর। এটা হচ্ছে গোরস্থানে যাওয়ার জন্য রাস্তা, রাস্তার যে কালভার্টটা এটা। আর এটা হচ্ছে ছোট একটা কালভার্ট। এইখানেও এই দুপাশে অনেক গাছ থাকে। এলাকাটাও খুবই সুন্দর। আর পাশের যে জায়গাগুলো সবুজ শ্যামল, জায়গাটা দেখতেও খুবই ভালো লাগে। রাস্তাটা অনেক বড় মোটামুটি। এটা হচ্ছে এই যে তাল গাছের সাথে দাঁড়াইয়া এই আপনাদেরকে পুরো রাস্তাটা দেখানোর জন্য যে আমি এটা শেয়ার করতেছি। পুরো দিকে তাকান, এই যে এদিকে সবুজ, এর এই যে এটা হচ্ছে রাস্তা চলে গেছে। আর এই পাশেও দেখতে পারবেন মানুষ আস্তে আস্তে হাঁটা চলাফেরা করে এবং জায়গাটাও অনেক সুন্দর। এদিক দিয়ে যাওয়া যায়। বিকেলবেলা দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই এলাকাটা এই দেখার জন্য। এই যে এখন ইয়ার মাস, ধান চাষ, মানুষ ধান চাষ করতেছে। এই চকটা দেখতেও খুবই সুন্দর লাগে। মোটামুটি আবহাওয়াটা একদম সবুজ শ্যামল, পরিবেশটা ঠান্ডা, তাই সবার সাথে শেয়ার করলাম।